안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 46তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 46তম অধ্যায় আছে থ সিনগিয়ং সদরক হাজা। থ আরো সিনগক সদরুক হাদা। সিনগক সদরুক হলো যত্নবান হওয়া। হাজা এর শাব্দিক অর্থ হলো আসুন আরো যত্নবান হই। হাকসুপ আনে পাঠ পরিচিতি। ব্যাকরণ হল থরক হাদা খেদা দেহা ইল। কথোপকথন ১। ইগল আচ্চজি এর অর্থ হল এখন আমি কি করি। আচ্চজি হল কি করি। ইগল এখন, আচ্চজি এখন আমি কি করি। এসব সুফিকা সুফিকা ঝিনান বনে গতবারে। ফাক্কুন ফাক্কুন হল পরিবর্তন বা পাল্টানো। সারিয় হল পশু খাদ্য। মারিয়া এর শাব্দিক অর্থ হল সুফিকা ঝিনান বনে গতবারে ফাক্কুন পরিবর্তনে সারিয় পশু খাবার। মার ইয়া হল পাল্টানো। সোহান্দে ঝাল আনমানুন মাতনুন খতখাতায়। সোহান্দে হল মনে হয়, ঝাল আন মাতনুন ভালো নয়, খতখাতাও মনে হয়। সেগুলো মনে হয় গরুর জন্য উপযুক্ত নয় বা ভালো নয়। খরেও তাই কি। নংহিয়ব ঝুঙাং হয়েছ। জাতীয় কৃষি সমবায় ফেডারেশন এস থেকে ঝতুন ভালো খ এটা না ওয়াদাগো আনা হয়েছিল। ফাক্কুশিন হেস ফাক্কুশিন পরিবর্তনে খন জানায়।
জানিয়েছিল, খজানাও জানিয়েছিল। এর শাব্দিক অর্থ হল, সম্প্রতি জাতীয় কৃষি সমবায় ফেডারেশন থেকে এটাকে ভালো বলা হয়েছিল বলেই না আপনি এটা পরিবর্তন করেছেন। সুসন হাখিল্লে, সুসন হাখিল্লে হল সুপারিশটি, মিতগো বিশ্বাস করতে, হানবন একবার স বতনন্দে বলেছিল। এর শাব্দিক অর্থ হল, সুপারিশটি বিশ্বাস করেছিল বলেই তো একবার ব্যবহার করেছিল। অনুরুন আজ ফ্যাকাজি পেট পর্যন্ত ইরতগে এভাবে ফুল্ল খেয়ে ঝিগ ফুল্ল খেয়ে যে পেট ফুলে যাওয়ায় খাসুদো গ্যাস মানি বেশি ছানখত খাত্তায় বেশি মনে হয়েছিল। এর শাব্দিক অর্থ হল, আজ মনে হচ্ছে গরুগুলো পেট অনেক ফুলে গেছে এবং পেট অনেক গ্যাস। খোরম তাহলে অতক্ষে হাজিও কিভাবে কি করবেন, অতক্ষে হলে কিভাবে, হাজি হলে কি করবেন। উষণ আমো প্রথমত আমো, উষণ আমো হলো প্রথমে খত মগজি মালগো, মগজি মালগো খেতে না দেওয়া, প্রথমত কিছু খেতে না দিয়ে সুইসাবুত্থ পশু চিকিৎসক থেকে ফুল্লইয়া খ্যাত, ফুল্লইয়া খ্যাত ডেকে পাঠানো। প্রথমত আমুকদ কোনো কিছু খেতে না দিয়ে পশু ডাক্তার থেকে বা পশু ডাক্তারকে ডেকে পাঠাবে। খরিগ এবং আফরো নুন ভবিষ্যতে আরো থ আরো সিনগিয়ং সচেতন সদরক হাজা সতর্ক হওয়া বা যত্নবান হওয়া, ভবিষ্যতে আরো যত্নবান হতে হবে। সদরি পশুগুলো খোসেঙল কষ্ট মানি বেশি হান খতখাতা হান খত খাতা একবার মনে হয় হিয়। সিনগিয়ং উল সুদা কোনো কিছু সম্পর্কে চিহ্নিত হয়ে যত্নবান হওয়া। সিনগিয়ং উল সুদা হলো যত্নবান হওয়া। ইবন শিবন সাহেব খামগিনুন ঠান্ডা লাগাটা ঝুম আরও কি অত কেমন হয়েছে? ঠান্ডা লাগাটা কি ভালো হয়েছে? এর শাব্দিক অর্থ হলো মিন ঠান্ডা লাগাটা কি ভালো হয়েছে? মানি নাঅত সয় সিনগিয়ং স সুস ক্ষমায় মানি বেশি নাওয়াত সয় বেশি ভালো আছে। সিনগিয়ং স যত্নবান সুয়স ক্ষমায় যত্নবান হওয়ায় আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাত্রা সঠিক উপযুক্ত হওয়া বা লাগা। সেরো নতুন সানসিনবাড়ি নতুন সানসিবাড়ি নতুন কেনা জুতা সিনবাড়ি নতুন জুতা ফারে ফারে ফালে পায়েতে আনমাত আস আনমাত আস সঠিক না হওয়াতে বা সঠিক না লাগাতে থারুন ভিন্ন সিনবল্ল ভিন্ন জুতা ফাকুয়াস পরিবর্তন বা অন্য একটি নিয়েছি, পরিবর্তন করেছি বা অন্য একটি নিয়েছি। এর শাব্দিক অর্থ হলো নতুন কেনা জুতাটি পায়ে না লাগাতে পরিবর্তন করে অন্য একটি নিয়েছি। থেহা এ কথোপকথন 2। খমল জাল ঝুম একটু মিরিমিরি পূর্বে বা আগে আগে ঝংরি হে গুছিয়ে নৌরিনিকা রাখতে বলা হয় তো আবার খুনিয়াং এমনি ইরোদগে থইত এইভাবে ফেলে গেছে। এর শাব্দিক অর্থ হলো মাছ ধরার জালটি আগে ভাগে গুছিয়ে রাখতে বলায় পুরো এভাবে অগোছালোভাবে ফেলে গেছে।
অদি ঝুম বয়ায়, অদি ঝুম বয়ায়, অদি হলো কোথায়, ঝুম হলো একটু, বয় হলো দেখি। মিয়ত বনিনা কতবার অথবা মালহেত নুন্দে কথা বলার পরও তো খুরন খয়া। এর শাব্দিক অর্থ হলো কয়েকবার বলার পরও এভাবে করেছে, তো খুরন খয়া করেছে। খারিম হিয়ং, খারিং হিয়ং হল করিম এর বড় ভাই। ইগন শিলসুগা আনিয়া, ইগন এটা শিলসুগা আনিয়া ভুল আনিয়া করে নাই, এটা করিমের বড় ভাই এটা ভুল করে নাই। ইবন এনুন মাউ মুন্সি ফুল্লসো থানহি হনুন ঝুমনে। ইবন এনুন, ইবন এনুন এবারে মামুনশি মামুন সাহেব ফুল্লগ ডেকায়, ফুল্লগ মামুন সাহেবকে ডাকায় থানতানহি শক্তভাবে হনুল ঝুম নেও, হনুল ঝুম নেও একটু ধমক দাও, হনুল হলো ধমক দাও, হনুল ঝুম নে একটু ধমক দেবেন। এর শাব্দিক অর্থ হলো এবার মিস্টার মামুনকে ডেকে ভালোভাবে একটু ধমক দেবেন। ইবন শোন এবার ব্যবহৃত খমুল জাল থা সব অঙ্গীয় জটিলতা থাসি পুনরায় সগি সগি পুনরায় ব্যবহার করা ইয়োরো ওনিকা বিভিন্ন ধরনের কোক অবশ্যই ফুরো কষ্টদায়ক নৌরাগ হয় হ্যাতনুন্দে বলেছিলাম। এর শাব্দিক অর্থ হল একবার ব্যবহৃত মাছের জাল জটলা পেকে গেছে, তা পুনরায় ব্যবহার করা কষ্টদায়ক বলে এটাকে জট ছাড়িয়ে রাখতে বলেছিলাম। ইগন তেমনে অনুলদ ঝাগফুল ঝেতে মোদ হাগে থয়ে ছানায়। ইগন ইগত এটা তেমনে কারণে, তেমনে কারণে এটার কারণে অনুলদ আজকেও ঝাগবুল কাজ ঝেয়াতে সময় মতো মোত হাগে করতে না পারা। এর শাব্দিক অর্থ হলো এই কারণে আজও সময় মতো কাজ করা যাবে না। ঝিবদং ও সেরো আন খারাত ইয়াংমাঙ্গিদ খদে রয়া। ঝিবদং হলো লাইটগুলি, অর্থাৎ মাছ ধরা লাইটগুলি, সেরো নতুন, আনখারতগ, আনখারতগ মানে বদল না করা, ইয়াংমাঙ্গিদ জাল টানারও, খদে রোয়া ক্ষেত্র, খদরেয়া ক্ষেত্র। এর শাব্দিক অর্থ হলো ফিনিশিং ল্যাম্পপোস্টগুলি নতুন করে বদল করে নাই এবং জাল হলার এর ক্ষেত্রেও তাই। আন্দে খেত্তা আর পাচ্ছি না। থাংজাং মামুনশি ঝুম ফুল্ল দাগা এগিরুল হেয়া খেৎস। থাংজাং এখনই, মামুনশি মামুন সাহেবকে, ঝুম একটু, ফুল্ল দাগা ডেকে আনা, ইয়াগি রুল কথা, হেয়া খাদ্য বলতে হবে। এর শাব্দিক অর্থ হলো এখনই মিস্টার মামুনকে ডেকে বলা কথা বলতে হবে। খনিয়াং এমনি বা একই রকম, যেমন তেমন, এমনি। ইয়গি থাসুন খঙ্গুনুনে জায়গা ঝংরি হালকায়। ইয়গি এখানে, থা সব, সন হাত, খঙ্গু যন্ত্রপাতি, জায়গা আমার, ঝংরি হালকায়, ঝংরি হালকায় গুছিয়ে রাখবো কি? এর শাব্দিক অর্থ হলো এখানে ব্যবহৃত সকল সরঞ্জামাদিগুলো বা যন্ত্রপাতিগুলো আমি গুছিয়ে রাখবো কি? খনিয়াং থোসেও ইতাগা থাসি ঝুল ক্ষয় সুলকয়। খনিয়াং থোসেও, খনিয়াং থোসেও এমনি রেখে দিন।
থুসেও মানে দিন, খুনিয়াং হলো এমনি, থুসেও হলো দিন। ইতাকা একটু পরে, থাসি সুল ক্ষয় একটু পরে আবার ব্যবহার করব। খেই খনুন ওয়ে সাতশয়, খেই খনুন কেক ওয়ে কেন সাতশয় ক্রয় করে কিনেছিলেন। অনুল নগু 생일이에요, অনুল আজ নগু কার 생일이에요 জন্মদিন। আনিও না মক্ষ শিফস খাইতে চাওয়ায় খুনিয়াং এমনি সাতশয় কিনেছি, এমনিতে খাবো বলে কিনেছি। থাংজাং হলো এখনই। হয়ে নজ্জে আনরিয় 지금 당장 출발해야 합니다। হয়ে মিটিংরত নজ্জি আনরিয়মিয়ন, নজ্জি আনরিয়মিয়ন হলো দেরি না করে, 지금 এখন, থংজাং 출발해야 합니다। এখনই রওনা হওয়া উচিত।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 46তম অধ্যায়। থ সিনগ্যং সদরক হাজা। থ আরও সিনগ্যক সদরক সচেতন হতে হাজা হবে। এর শাব্দিক অর্থ হল আরও সচেতন হতে হবে। থেহা ইল কথোপকথন ১। ইগল এটা, অচ্চজি জানি না কি করতে হবে। সুফিকা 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 ঝিনান বনে গতবারে ফাক্কুন পরিবর্তন করা। সারিয় পশুর খাদ্য। মারিয়া কথা। সোহান্থে গরুর জন্য ঝাল যথাযথ। আনমাজুন খতখাতা সঠিক না মনে হয়। খুরেও তাই নাকি। নংহিয়ম ঝংআং হয়েছ জাতীয় কৃষি সমবায় সমিতি থেকে ঝৌনখ নওয়াত দাগ হ্যাস ভালো নিয়ে এসেছেন বলেছিলেন। ফাকুশিন খ জানায় পরিবর্তন হয়ে তো যায়নি। সুসন হাগিল্লে সুপারিশ করা সেটা। মিদগ বিশ্বাস করে। হানবন একবার। সবোয়াতনুন্দে ব্যবহার করে দেখেছি।
অনুরুন আজ, ফ্যাকাজি পেট পর্যন্ত, ফ্যা হলো পেট, কাজি হলো পর্যন্ত, ফ্যাকাজি পেট পর্যন্ত, ইরতগে এভাবে, ফুল্লিও হেজিগো ফুলিয়ে গেলে, খাসোদ গ্যাস, মানি বেশি, ছানখত খাত্তায় পূর্ণ হয়েছে মনে হয়। খোরম তাহলে, অতকে হাজিও কিভাবে কি করবেন? ঔষণ প্রথমে, আজু খদ্দ কোনো কিছুও, মগিজি মালগো না খাইয়ে, সুইসাবুত্ত পশু চিকিৎসককে, ফুল্লয়া খ্যাতস ডাকতেই হবে মনে হয়। খরিগ এবং, আফরনুন সামনের দিকে, থ আরো, সিনগিয়ং সদরক হাজা সচেতন হতে হবে। সদরি গরুগুলো, খোসেং উল কষ্ট, মানি বেশি, হান খত খাত্তা করছে মনে হয়। হিয় হু। থেহা ই কথোপকথন 2। খোমল মাছ ধরার জাল, ঝম একটু, মিরিমিরি আগে আগে, ঝংরিহে নো রানিকা গোছগাছ করে রাখতে বলেছি তাই। তো আবার, খনিয়াং এমনই, ইরতগে থয়েনে এভাবে রেখেছ দেখছি। অদি কোথায়, ঝোম একটু, বয় দেখি, মিয়তবন এনা কতবার অথবা, মালহেত নুন্দে কথা বলেছি। তো আবার, খুরন খয়া সেরকম করেছ। কারিম হিয়ং করিম বড় ভাই, ইগন এটা, শিলসুগা আনিয়া ভুলবশত করে নাই। ইবনেন ইবনেন এইবার, মামুনশি মামুন সাহেব, ফুল্লস ডেকে, থান্দানহি শক্তভাবে, হনুল ঝুমনে একটু ধমক দিবেন। হানবন শুন একবার ব্যবহারকৃত, খুমুরুন মাছ ধরার জাল, থা সব, অঙ্গীয়স জট বাঁধার কারণে, থাসি পুনরায়, সগি ব্যবহার করা, ইয়োরৌনিকা কঠিন তাই।
꼭 অবশ্যই, 풀어 놓으라고 했는데 খুলে রাখতে বলা হয়েছে। 이것 এটার, 때문에 কারণে, 오늘도 আজও, 작업을 কাজ, 제때 ঠিক সময়ে, 못 하게 됐잖아 করতে পারবো না, 못 하게 됐잖아 করতে পারবো না। 집어등도 মাছ ধরার লাইটও, 새로 নতুন, 안 갈았고 প্রতিস্থাপন না করে, 안 갈았고 প্রতিস্থাপন না করে, 양망기도 জাল টানার মেশিনও, 그대로야 আগের মতোই, 안 되겠다 হবে না মনে হয়, 안 되겠다 হবে না মনে হয়, 당장 এখনই, মামুন 씨 Mamun সাহেবকে, 좀 একটু, 불러다가 ডেকে, 얘기를 আলোচনা, 해야겠어 করতেই হবে মনে হয়, 해야겠어 করতেই হবে মনে হয়।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।